নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এসেছি উত্তর 24 পরগনা জেলার মালঞ্চতে। আর এই যে হুগলি মোটর সেকেন্ড হ্যান্ড গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি কিন্তু বিক্রয় করা হবে। খুব সুন্দর কোয়ালিটির একটি গাড়ি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। মাত্র বয়স আছে 1 বছর 6 মাস এবং ব্যাটারি ওয়ারেন্টি সবেমাত্র শেষ হয়েছে এবং এই গাড়িটি মাত্র 80,000 টাকাতে বিক্রয় হবে। দেখুন স্টিল বডি রয়েছে কিন্তু গাড়িটির। এই গাড়িগুলি নতুন 1,40,000-42 হাজার টাকা দাম, সেই গাড়িটি মাত্র 80,000 টাকাতে কিন্তু মালিক বিক্রয় করবে খুবই টাকার প্রয়োজনে। ঢালাই হুইল রয়েছে এবং 140 অ্যাম্পিয়ারের রিক্সম্যান ব্যাটারি রয়েছে। খুব সুন্দর কোয়ালিটির গাড়ি, কোনো প্রবলেম নেই, একেবারে নতুন অবস্থাতেই গাড়িটি বিক্রয় করবে মালিক। তো আপনারা যারা কিনতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করুন, আমি ভিডিওর স্ক্রিনে নম্বর দিয়ে দিচ্ছি, আপনারা দ্রুত যোগাযোগ করবেন। দেখুন ডিজিটাল মিটারও রয়েছে, সব কিছু রেডি রয়েছে। তো বন্ধুরা আজকের মতো নমস্কার।